গুজব রটিয়ে বিএনপির নেতাকর্মীদের চরিত্র হরণ করার চেষ্টা করেছে বলে মন্তব্য করেছেন ছাত্রদলের বর্তমান সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। শিবির শিবির যদি আপনাদের গুজব ছড়িয়ে বিভিন্ন রকমের কাজকর্ম করতে পারে, আপনারা বলেন শিবির গুপ্ত সংগঠন, শিবির রক কাটে, তাহলে আপনারা কি করেন? আপনাদের তো কোনো কার্যক্রম আমরা দেখতেই পাইতেছি না। আপনারা শুধু শিবিরের উপরে দায় চাপা দিয়ে দায় দিয়ে দাও শিবিরের উপরে, এইসব কথা বলেই আপনারা চলাফেরা করেন। আর আপনাদের যে আপনারা রাজনীতি করেন, এইসব রাজনীতির কোনো ব্যক্তি আছে? শিবিরের আদর্শ, আদর্শিক একটা সংগঠন, শিবিরকে দেখে কিছু শেখেন, মানুষকে শিখান, ওইভাবে আপনাদের সংগঠনকে গড়ে তোলেন, তা তো পারবেন না। শুধু একজনের উপর যে শিবিরের উপরে দোষ চাপিয়ে দাও, যা হয়েছে শিবিরের উপরে দোষ চাপিয়ে দাও। আগে আওয়ামী লীগ এইগুলা করতে, আপনারা যদি এইগুলা করেন তাহলে জাতি আজ কোথায় দাঁড়াবে? জাতি তো লজ্জার মুখে পড়বে কয়েকদিন পর। আপনাদের তো কোনো মান সম্মান কিছুই নাই, জাতিও তো লজ্জার মুখে পড়বে কয়েকদিন পর।